এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবী বলেন, দুনিয়ার সমস্ত মানুষ যখন দুনিয়া থেকে চলে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, তখন দুনিয়ার সমস্ত মানুষ তার নিজ নিজ কবর থেকে উঠবে, কিন্তু বিশ্বনবী বলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কবর থেকে উঠবেন না। আল্লাহ রাসূল বলেন, আনা আখরুজ, আমি নবী কিয়ামতের দিন আমি কবর থেকে উঠব, আমার ডান দিক থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠবেন, আমার বাম দিক থেকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠবেন। এরপরে বিশ্বনবী বলেন, আমার নিচ থেকে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেসে উঠবেন। সুবহানাল্লাহ। শুধু উঠবেন এমনটা নয়, আল্লাহর নবী বলেন দুনিয়ার সমস্ত মানুষগুলো পায়ে হেঁটে হেঁটে কিয়ামতের মাঠে যাবে, আমি নবী উটের উপর উঠে আমি কিয়ামতের মাঠে যাব, কিন্তু আমি যখন আমি উটের উপর চড়তে থাকবো তখন দেখব আমার সামনে একটা উটের উপর একজন ব্যক্তি চলতেছে। আল্লাহ রসুল বলে, এরপরে যখন আমি উটের দিকে তাকাবো যে লোকটিকে, তখন আমি দেখতে পাই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উটে আমার সামনে চড়ে কিয়ামতের মাঠে যাচ্ছে। এরপরে কিয়ামতের মাঠে যখন সমস্ত মানুষ উপস্থিত হয়ে যাবে, স্বয়ং আল্লাহ তাআলা বলতে থাকবে, আইনা বেলাল, আইনা বেলাল, হে বেলাল তুমি কোথায় রয়েছো, হে বেলাল তুমি কই? এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার ডাক পেয়ে আল্লাহর সামনে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবেন, এরপরে আল্লাহ তাআলা বেলালকে বলবে, হে বেলাল, আজকে সমস্ত কিয়ামতবাসী, আজকে সমস্ত উম্মতগুলো, সমস্ত মানুষগুলো তোমার আজানের অপেক্ষায় রয়েছে। হে বেলাল, আমি আল্লাহ তাআলা তোমাকে অনুমতি দিলাম, আজকে তুমি কিয়ামতের মাঠে দাঁড়িয়ে একটু সুন্দর মধুর কণ্ঠে আজান শুনিয়ে দাও। চেহারা কিন্তু ছিল কুৎসিত, ছিল কিন্তু থোতলা, কিন্তু কিয়ামতের মাঠে শত শত নবী রাসূলদের সামনে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার হুকুম পেয়ে সমস্ত মানুষকে আজান শুনবেন।